প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের বিরুদ্ধে মামলা প্রত্যাহার। প্রায় দু বছর ধরে মামলা চলার পর প্রত্যাহারের ইচ্ছে প্রকাশ। মামলা প্রত্যাহারের ইচ্ছে প্রকাশ kalyan chaubey. আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণবাংশু রয়েছে আমাদের সঙ্গে। অর্ণবাংশু,
সম্প্রতি সেটা হচ্ছে মানিকতলা বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে আসার পর kalyan chaubey বিজেপি প্রার্থী, তিনি হাইকোর্টে মামলা করেন যে sadhan pandey তিনি জিতেছেন, সেখানে ইলেকশন পিটিশন দাখিল করতে চান, যেখানে অনেক সমস্যা ছলচাতুরি হয়েছে। সেই মামলাটি প্রায় দীর্ঘদিন ধরে চলছিল। আজকে kalyan chaubey বিজেপি প্রার্থী ছিলেন তিনি, তিনি ব্যক্তিগত কিছু কারণ দেখিয়ে মামলাটি প্রত্যাহার করতে চেয়েছেন। এমত অবস্থায় আজকে আদালত কোনো সিদ্ধান্ত নেয়নি। আগামী নয় তারিখ নয় মে মামলার পরবর্তী শুনানির দিন, সেদিন আদালত সিদ্ধান্ত নেবে তার আবেদনটা গ্রহণ করা হবে কি হবে না। সম্প্রতি।
ধন্যবাদ অর্ণবাংশু। আর এই নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তিনি কি লিখেছেন দেখাবো আপনাদের। সম্পূর্ণ অকারণে এতকাল সময় নষ্টের পর এখন আদালতে পরাজয় নিশ্চিত জেনে মানিকতলা বিধানসভা কেন্দ্র নিয়ে মামলা প্রত্যাহার করে নিলেন বিজেপির পরাজিত প্রার্থী kalyan chaubey. এক্স হ্যান্ডেলে পোস্ট কুণাল ঘোষের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।